১০ দিনের উৎসব। আনিশা রোসনাহ ইসা কালেবিকের সঙ্গে ব্রুনেইয়ের যুবরাজ আব্দুল মতিনের বিয়ের অনুষ্ঠান চলছে। ছোট দক্ষিণ পূর্ব এশীয় দেশটি জাঁকজমকপূর্ণ আর আনন্দময় বিবাহ উৎসব করছে, কারণ যুবরাজ আব্দুল মতিন তার প্রতিশ্রুতি পালন করেছেন এবং এই দম্পতি প্রথাগতভাবে পরিবারের সদস্যদের থেকে আশীর্বাদ নিয়েছেন। তবে রিসেপশন এখনও বাকি। প্রিন্স আব্দুল মতিন এবং আনিশা রোসনাহ ইসা কালেবিকের বিয়ের ১০ দিন ব্যাপী অনুষ্ঠান চলছে। বুধবার ১০ই জানুয়ারি একটি শতাব্দী পুরনো পাউডারিং সেরিমনি অনুষ্ঠিত হয়েছিল। এটি ইস্তিয়াদাত বার বেদাক নামে পরিচিত। এই অনুষ্ঠানটি মালয়েশিয়া এবং ব্রুনেইতে প্রচলিত এবং এতে বর এবং নববধূকে পরিবারের ঘনিষ্ঠ সদস্যরা আশীর্বাদ করেন, যা তাদের একটি সুখী আর দাম্পত্য জীবন নিয়ে যায়। পারিবারিক সদস্যরা দম্পতির হাতে পেস্ট জাতীয় কিছু লাগায়, যদিও একটি পরিবারে পেস্টটি পুরো শরীরে লাগানো হয়। এই দম্পতি ইভেন্টটির জন্য আলাদাভাবে এসেছিলেন। আব্দুল মাতিন প্রথমে এসেছিলেন। তার নেতৃত্বে ৪০টি বর্ষা বহনকারী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয় এবং ১৭টি গান স্যালুটের মাধ্যমে তার আগমনের ঘোষণা করা হয়েছিল। সুলতান এবং তার প্রথম স্ত্রী তাদের পুত্রকে আশীর্বাদ করেছিলেন। আনিশা রোসনাহ পরে আসেন এবং পরে আশীর্বাদ গ্রহণ করেন। অনুষ্ঠানের দিন এই দম্পতি মিলিয়ে লাল পোশাক পরেছিলেন। পোশাকটি অত্যন্ত বিলাসবহুল আর স্পষ্টতই খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছিল। প্রিন্স আব্দুল মতিন প্রাক্তন ব্রিটিশ উপনিবেশ এবং তেল সমৃদ্ধ ব্রুনেইয়ের সুলতানের চতুর্থ পুত্র এবং দশম সন্তান। তার বিয়ের আগ পর্যন্ত আব্দুল মতিন বিশ্বের অন্যতম যোগ্য ব্যাচেলর হিসেবে বিবেচিত ছিলেন। তার বাবার সম্পদের পরিমাণ ছিল $২৪ বিলিয়ন। এদিকে আব্দুল কেসিএল থেকে ডিগ্রি অর্জন করেছেন, একজন প্রশিক্ষিত হেলিকপ্টার পাইলট এবং সোশ্যাল মিডিয়া তারকা। প্রিন্স আব্দুল মতিন প্রাক্তন ব্রিটিশ উপনিবেশ এবং তেল সমৃদ্ধ ব্রুনেইয়ের সুলতানের চতুর্থ পুত্র এবং দশম সন্তান। তার বিয়ের আগ পর্যন্ত আব্দুল মতিন বিশ্বের অন্যতম যোগ্য ব্যাচেলর হিসেবে বিবেচিত ছিলেন। তার বাবার সম্পদের পরিমাণ $২৪ বিলিয়ন। এদিকে আব্দুল কেসিএল থেকে ডিগ্রি অর্জন করেছেন, একজন প্রশিক্ষিত হেলিকপ্টার পাইলট এবং সোশ্যাল মিডিয়া তারকা, বয়স ৩২ বছর। অন্যদিকে ২৯ বছর বয়সী আনিশা রোসনাহাকে বিয়ে করছেন। আনিশা সুলতানের বিশেষ উপদেষ্টাদের মধ্যে একজনের নাতনি। আলাদাভাবেও আনিশার একটি পরিচয় রয়েছে। তিনি একজন উদ্যোক্তা যিনি একটি সিল্ক গার্মেন্ট সংস্থা এবং একটি exclusive holiday planning start up পরিচালনা করেন। এই জুটি একে অপরকে অবশ্য ছোটবেলা থেকেই চেনেন। Bureau report, Kolkata24x7.in।